রান্নার গ্যাসের চিন্তার দিন এবার শেষ উত্তরবঙ্গে প্রথমবারের মতো পাইপলাইনের মাধ্যমে রান্নার গ্যাস পৌঁছে গেল জলপাইগুড়িতে এখন আর সিলিন্ডার ভর্তির অপেক্ষা নয় বরং ঘরের ওভেনেই সরাসরি পাইপলাইনের মাধ্যমে গ্যাস তাও আবার চব্বিশ ঘন্টা জলপাইগুড়ি জেলার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের সাহেব এলাকায় প্রথম চালু হয়েছে এই আধুনিক পরিষেবা হিন্দুস্থান পেট্রোলিয়ামের তত্ত্বাবধানে প্রতিটি বাড়িতে বসানো হয়েছে গ্যাস মিটার বক্স आप लोग बारी बारी कनेक्शन कर दिया हम लोग अच्छा ये पहला कनेक्शन ही का है कोई चिंता का बहुत विषय है आका? नहीं नहीं सुविधा कैसे मिलेगी बिल्कुल सुरक्षित है सेफ है सुरक्षित है ये ऑल ओवर वर्ल्ड चल रहा है ये क्या थर्टी से फोर्टी परसेंट क्या कम होगा निरापत्ता और निरविच्छिन्न सरबराह दुटो दिके विशेष नजर रखा हुए স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন এতদিন গ্যাস শেষ হয়ে গেলে সিলিন্ডার আসা অবধি অপেক্ষা করতে হতো অনেক সময় দেরিও হতো অনেক এখন সেসব ঝামেলা থেকে মুক্তি এক বাসিন্দা তাই বলেন আমি তিন দিন ধরে পাইপলাইনে চালাচ্ছি এটা নতুন এখন আমাদের বাড়ির পাশেই নতুন হয়েছে কোম্পানি সেই কোম্পানি থেকে আমাদের লাইন দিয়েছেন বলেছেন সে ট্যাঙ্কি থেকে এখন এটাতে একটু কম হবে কম হবে ওনারা বলেছেন চালানোর উপর ডিপেন্ড করবে যে আমরা যদি এই ট্যাঙ্কিতে ছশো টাকা খরচা করি তার অর্ধেক এখানে আসবে তিনশো টাকা এরকম অনুমানিক বলেছিলেন ওনারা তাই বলেছিলেন যে একটু কম হবে আর ট্যাঙ্কির ঝামেলা নেই না ট্যাঙ্কির ঝামেলা নেই যেহেতু পাইপ লাইন দিয়ে এখন দিয়েছেন সুবিধা হবে মনে হচ্ছে যে সুবিধাই হবে কিন্তু এক মাসাপনের পরে বোঝা যাবে এখন 24 ঘন্টা গ্যাস মিলছে রীতিমত স্বপ্নের মতই বিষয় এর আগে কলকাতার বেশ কিছু অংশে এই চালু হলেও উত্তরবঙ্গের মধ্যেই প্রথমবার এই ধরনের প্রকল্প চালু হলো জলপাইগুড়িতে প্রশাসনের এক আধিকারী জানান এই প্রকল্প কেবল আধুনিকতার প্রতীক নয় বরং একটি গ্রামীণ জীবনযাত্রার উন্নয়নের দিক একটি বড় পদক্ষেপ

পরবর্তীতে জেলার প্রতিটি এলাকাতেই এই পরিষেবা সম্প্রসারিত হবে সেই কাজ দ্রুত সম্পন্ন হবে বলেও আশা করা হচ্ছে আধুনিক প্রযুক্তির এই ছোঁয়ায় বদলে যাচ্ছে ক্রমশই জলপাইগুড়ির জীবনচিত্র রান্নার গন্ধে ভরে উঠছে প্রত্যেকটি ঘর আর সেই সঙ্গে বদলে যাচ্ছে ভবিষ্যতের ছবিটিও জলপাইগুড়ি থেকে সুরজিতদের রিপোর্ট লোকাল এইটিন বাংলা